সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন যে 48 জেলা শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের যে ফ্রিল্যান্সিং যে প্রশিক্ষণ ফ্রিতে, তো তৃতীয় ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনি যদি ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি করতে চান তাহলে আপনার জন্য দারুণ একটি সুযোগ রয়েছে তৃতীয় ব্যাচে। তো এই তৃতীয় ব্যাচের সার্কুলার অলরেডি প্রকাশিত হয়েছে। আমি আপনাদের মাঝে আজকে সার্কুলার নিয়ে কথা বলবো। আপনি এইচএসসি পাশে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। আচ্ছা, দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান। আপনারা জানেন যে দায়িত্বে রয়েছে e learning and earning limited. আপনারা জানেন আমি প্রথম ব্যাচে হচ্ছে কোর্স করেছি এবং সেখানে চান্স পেয়েছিলাম এবং কোর্সটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো, তৃতীয় ব্যাচে আপনি চান্স পেতে কী কী করতে হবে না করতে হবে সব কিছু বলবো। তো এখানে দেখুন আগামী 1 জুলাই থেকে হচ্ছে নতুন ব্যাচ শুরু হবে। 1 জুলাই 2025 হতে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত তৃতীয় ব্যাচে 3 মাস মেয়াদি যে কোর্স 600 ঘন্টা ব্যাপী, এই কোর্সে কিন্তু প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলাকে 18 হতে 35 বছর যারা আছেন এবং কমপক্ষে যারা এইচএসসি পাশ করেছেন বা এইচএসসি পরীক্ষা কমপ্লিট করেছেন তারা হচ্ছে যুবক যুব নারীর নিকট থেকে অনলাইন দরখাস্ত আহ্বান করেছে। পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। আর যে যে জেলাসমূহ এখানে রয়েছে দেখুন, ঢাকা বিভাগ থেকে যে যে জেলা রয়েছে, ময়মনসিংহ থেকে যে যে জেলা রয়েছে, চট্টগ্রাম বিভাগ থেকে যে যে জেলা রয়েছে, অর্থাৎ এইখানে যে যে জেলা রয়েছে ওই জেলার থেকে আগ্রহী ছেলে অথবা মেয়ে উভয় কিন্তু আপনি কোর্সে আবেদন করতে পারবেন। তো আবেদন করার কী করতে হবে, অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদেরকে আবেদনের ভিডিও দেবো পরবর্তীতে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই লার্নিংয়ের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাইয়ে ক্লিক করে আপনি হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, তো আপনি এখান থেকে অ্যাপ্লাই করবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন নেওয়া হবে হচ্ছে মানে আগামী 12/6/2025 রাত 11টা 59 পর্যন্ত দাখিল করা যাবে। অর্থাৎ আপনি আবেদন এখন থেকেই করতে পারবেন, কিন্তু হচ্ছে জুন মাসের 12 তারিখ হচ্ছে আপনি আবেদনের লাস্ট ডেট। সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে প্রবেশপত্র বা পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। পরীক্ষার সময় পরীক্ষার্থীদের আবেদনে কি করতে হবে, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ এবং সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয় বন্ধ হয়ে যাবে। আপনারা এগুলো বুঝতেছেন আশা করি। এবং আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু হবে। লিখিত পরীক্ষা হবে কত তারিখে দেখতে পাচ্ছেন 17 তারিখে, জুন মাসের 17 তারিখে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষা কোথায় হবে সেটা আপনাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে। আমি আপনাদেরকে এগুলো নিয়ে ভিডিও দিব। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের, মানে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে আবার ভাইভা নেওয়া হবে এবং সেটা হচ্ছে কত তারিখে, 19 তারিখে।
এবং যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের হচ্ছে 23 তারিখে হচ্ছে কি হবে, তালিকা প্রকাশ করা হবে এবং আপনাদের ক্লাস শুরু হবে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো ফি প্রয়োজন হয় না, পাশাপাশি আপনি কি পাবেন, দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা পাবেন, ঠিক আছে। তো দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা পাবেন, সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ কোর্স শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের কিন্তু সনদ প্রদান করা হবে, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং তৃতীয় ব্যাচে যারা হচ্ছে ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি করতে চান এবং আপনাকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনি দ্রুত আবেদন করে ফেলুন এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবেদন প্রসেসটা ইনশাল্লাহ দেখিয়ে দিব। সো আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।